আলহামদুলিল্লাহ, আমি আপনাদের আওয়াজ শুনে খুশি হলাম। আর যারা এখানে পুরস্কার পাবেন তারা তো পাবেনই, আর যারা পুরস্কার না পাবেন আল্লাহ তাআলা অবশ্যই পুরস্কার দিবেন। আপনি যদি এখানে এক নম্বর দুই নম্বর নাও পান, দুনিয়ার কোনো পুরস্কার নাও পান, পুরস্কার দেওয়ার মালিককে আল্লাহ, অতএব সেটা আপনারা পাবেন। এখানে হতাশ হওয়ার কোনো কারণ নেই। আর যারা ফার্স্ট হয়েছেন তাদের উচিত হবে যে আমি ফার্স্ট হয়ে গেলাম মানে আমি সফল হয়ে গেলাম, নো that, not that. আপনাকে এই যোগ্যতা নিয়ে গোটা সমাজে কোরআনের আলো ছড়িয়ে দেওয়ার কাজে আত্মনিয়োগ করতে হবে, তাহলে আপনার সঠিক দায়িত্ব পালন করা সম্ভব হবে। সম্মানিত ভাই এবং বোনেরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার সময় একেবারে শেষ হয়ে যাওয়ার কারণে আপনাদের কাছ থেকে চলে যাচ্ছি। সব শেষে বলে যায়, আমাদের জীবনটা একেবারেই যে কোনো সময় শেষ হয়ে যেতে পারে। আচ্ছা বলেন তো, আমি আজকে প্রেস ক্লাবে আলোচনা করছি জামাত ইসলামের নায়েবে আমির হিসাবে, একসময় এমপি ছিলাম, আমার কি কোনো গ্যারান্টি আছে পরে আর একবার এখানে আসতে পারবো? কোনো সম্ভাবনা বা কোনো নিশ্চয়তা আছে? কোনো নিশ্চয়তা নেই। আপনি আবার শ্রোতা হিসাবে আবার আসতে পারবেন, কোনো নিশ্চয়তা আছে? যে কোনো সময় আল্লাহ ডাক দিতে পারেন। সেই জন্য আসুন, সময় যতটুকু আছে প্রতিটি সময় যেন কোরআন এবং সুন্নাহকে বিজয়ী করার জন্য আমরা চেষ্টা করি, আমাদের চরিত্র সুন্দর করে দেশের জনগণকে আমরা ভালোবাসি, অন্যায় জুলুম অত্যাচার থেকে দেশবাসীকে রক্ষা করি, আমরা আমাদের দায়িত্ব সঠিকভাবে পালন করি। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির dhaka মহানগর পূর্ব আজকের এই সুন্দর একটি আয়োজনের জন্য তাদেরকে ধন্যবাদ জানাই। আর অনেক ধন্যবাদ জানাই যারা এই প্রতিযোগী অনুষ্ঠানে আপনারা অংশগ্রহণ করেছেন। তা পুরস্কার পাইলেও না পাইলেও এখানে কোনো যায় আসে না, আমরা অবশ্যই আখেরাতে আল্লাহর কাছে পুরস্কার পাবো ইনশাআল্লাহ। আল্লাহর কাছে সেই তৌফিক কামনা করে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এবং আগামী দিনে বাংলাদেশকে একটি নতুন ইসলামী সরকার যাতে আমরা উপহার দিতে পারি, কোরআন সুন্নাহর আইন দিয়ে বাংলাদেশ যাতে পরিচালিত হয় সেই দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করে, আর উপদেষ্টা যারা আছে সরকারে তারা যেন আগে সংস্কার করেন, অপরাধের বিচার করেন, তারপরে নির্বাচন করেন। এটা হলেই নির্বাচনটা কাজে লাগবে। নাহলে অতীতে দু হাজার চোদ্দ সালে বিনা ভোটে নির্বাচন হয়ে গেছে, আঠারো সালে দিনের ভোট রাত্রে করে ফেলেছে, আর দু হাজার চব্বিশ সালে নিজেরা নিজেরাই ভোট করছে, কেউ ভোট করতে যায়নি। তো এইরকম ভোট করে একটা জাতির কোনো কল্যাণ হবে না। সব কিছু সংশোধন করে জুলুম অত্যাচারের সব কিছুকে বাংলাদেশ থেকে বিতাড়িত করে দিয়ে ন্যায় এবং ইনসাফের সমাজ এবং রাষ্ট্রে আমরা প্রতিষ্ঠা করতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদের দান করুন। একথা বলে আপনাদের সকলকে, আমাদের সাংবাদিক বন্ধুগণ সহ যারা উপস্থিত রয়েছেন এবং এতে শরিক হয়েছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আর আপনাদের কাছ থেকে ক্ষমা চেয়ে আমি এখনই বিদায় হচ্ছি। এই জানাজা ধরার জন্য খোলা যেতে হবে। দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাদের সকলের গুনাহ খাতা মাফ করে দিয়ে আল্লাহ তাআলা যেন একই সাথে জান্নাতুল ফেরদাউসে যে আমরা জীবন যাপন করতে পারি, আল্লাহ সে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।